গত অর্থবছরে প্রবাসী আয়ের উন্মোচন দেখল দেশ। নিজেদের পরিবারের জন্য বিদেশ থেকে প্রচলিত ব্যাংকিং চ্যানেলে প্রবাসী শ্রমিকরা হাত খুলে টাকা পাঠায়। রেমিট্যান্সের এই
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
প্রবৃদ্ধি চলমান ডলার সংকট কাটাতে সাহায্য করে। বাংলাদেশের সর্বশেষ মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাব্বিশ দশমিক আট আট বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছিল। নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ এনআইআরও ছিল ষোলো দশমিক সাত সাত বিলিয়ন ডলার, যা জুনের জন্য আইএমএফ নির্ধারিত চোদ্দ দশমিক সাত বিলিয়ন লক্ষ্য অতিক্রম করে। বাংলাদেশ ব্যাংক একটি প্রেস কনফারেন্সে এই অফিসিয়াল তথ্য নিশ্চিত করে। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে বিশ্বব্যাপী ডলার সংকট শুরু হয়। এর প্রভাব কাটিয়ে উঠতে বাংলাদেশ আইএমএফ থেকে ঋণ গ্রহণ করে। এখন পর্যন্ত ঋণের তিনটি প্যাকেজ অনুমোদিত হয়। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক প্রেসকে জানান, গত বছরের ফেব্রুয়ারিতে বহুপাক্ষিক ঋণদাতার চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণ প্যাকেজ অনুমোদিত হওয়ার পর বাংলাদেশ প্রথমবার আইএমএফ লক্ষ্য অতিক্রম করে।